কৃষকদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এখন 10 লাখ টাকা পর্যন্ত লোন পাবেন সহজেই। পশুপালন ব্যবসা ভারতের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভজনক ব্যবসা। তবে এই ব্যবসা শুরু করতে যে পরিমাণ মূলধন প্রয়োজন, তা অনেক কৃষকের কাছে নেই। পশু কেনা, তাদের পরিচর্যা, খড়ের যোগান এবং অন্যান্য খরচ মেটানো বেশ কঠিন। এই সমস্যার সমাধানে এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিয়ে এসেছে এসবিআই পশুপালন ঋণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষক এবং পশুপালকরা 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন, যা তাদের ব্যবসা শুরু করতে সহায়ক হবে। এসবিআই পশুপালন ঋণ প্রকল্প যৌথভাবে ভারত সরকার এবং এসবিআই ব্যাংক দ্বারা পরিচালিত। প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এবং শহুরে এলাকার কৃষকরা ঋণের সুবিধা পান, যা তাদের স্বনির্ভর করে তুলতে সহায়ক। এই প্রকল্পের মূল উদ্দেশ্য কৃষকদের পশুপালনে উৎসাহিত করা এবং দুধ উৎপাদন বৃদ্ধির মাধ্যমে তাদের আয়ের উন্নতি ঘটানো। প্রকল্পের আওতায় 1.6 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নেওয়ার জন্য কোনো গ্যারান্টার বা জামানত দেওয়ার প্রয়োজন নেই। এর বেশি ঋণের জন্য অবশ্যই একটি গ্যারান্টার প্রয়োজন। ঋণ অনুমোদনের পর মাত্র 24 ঘন্টার মধ্যে অর্থ কৃষকের অ্যাকাউন্টে জমা হয়ে যায়। এসবিআই পশুপালন ঋণ প্রকল্পে সুদের হার শুরু হয় 7% থেকে, যা ঋণের পরিমাণ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ে। সরকারের পক্ষ থেকে সুদে বিশেষ ছাড়ও দেওয়া হয়, যাতে কৃষকদের উপর আর্থিক চাপ কম হয়। এসবিআই পশুপালন ঋণ প্রকল্পের জন্য আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং পশুপালন সম্পর্কে কিছু জ্ঞান থাকতে হবে। যারা পূর্বে কোনো ঋণে ডিফল্টার হয়নি, তারা এই প্রকল্পের অধীনে ঋণ পাওয়ার যোগ্য। এই প্রকল্পে ঋণ পেতে হলে কিছু নথিপত্র জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে আধার কার্ড, প্যান কার্ড, জমির নথি বা সম্পত্তির প্রমাণ, পাসপোর্ট সাইজের ছবি এবং পরিচয়পত্র। এসব নথি আবেদনপত্রের সঙ্গে ব্যাংকে জমা দিতে হবে। কৃষকরা তাদের নিকটস্থ এসবিআই ব্যাংকের শাখায় গিয়ে সমস্ত নথি জমা দিয়ে এসবিআই পশুপালন ঋণ প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আবেদন জমা দেওয়ার পর ব্যাংকের পক্ষ থেকে ঋণ অনুমোদিত হলে 24 ঘন্টার মধ্যেই অর্থ জমা হবে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। এসবিআই পশুপালন ঋণ প্রকল্প একটি অসাধারণ সুযোগ, যা পশুপালকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সহজেই তাদের ব্যবসা শুরু করতে পারেন এবং কম সুদের হারে ঋণ নিয়ে ব্যবসায়িক সম্প্রসারণ করতে পারেন।